আমাকে ভালোবাসার পর আর কিছুই আগের মতো থাকবে না তোমার যেমন হিরোসীমার পর আর কিছুই আগের মতো নেই উত্তর থেকে দক্ষিণ মেরু পর্যন্ত যে কলিং বেল বাজেনি তাকেই মুহু শুনবে বজ্রের মতো বেজে উঠবে এবং থর থর করে উঠবে দরজা জানলা আর তোমার হৃদপিণ্ড পরমুহূর্তে তোমার ঝনঝন করে ওটা এলোমেলো রক্ত ঠান্ডা হয়ে যাবে যেমন একাত্তরের দরজায় বুটের অদ্ভুত শব্দে নিথর স্তব্ধ হয়ে যেত ঢাকা শহরের জনগণ আমাকে ভালোবাসার পর আর কিছুই আগের মতো থাকবে না তোমার রাস্তায় নেমে দেখবে বিপরীত দিক থেকে আসা প্রতিটা রিক্সায় ছুটে আসছি আমি আর তোমাকে পেরিয়ে চলে যাচ্ছি এদিকে সেদিকে তখন তোমার রক্ত আর কালো চশমায় এত অন্ধকার যেন তুমি ওই চোখে আর কিছুই দেখো আমাকে ভালোবাসার পর তুমি ভুলে যাবে বাস্তব আর অবাস্তব বস্তু আর স্বপ্নের পার্থক্য সিঁড়ি ভেবে পা রাখবে স্বপ্নের ঘাস ভেবে দুপা ছড়িয়ে বসবে অবাস্তবে। লাল খোপায় গুজবে গুচ্ছ গুচ্ছ স্বপ্ন না খোলা শহরের নিচে বারোই ডিসেম্বর থেকে তুমি অনন্তকাল দাঁড়িয়ে থাকবে এই ভেবে যে তোমার চুলে ত্বকে অষ্টে গ্রিবায় অজস্র ধারায় ঝরছে বেদিলিয়ার আশ্চর্য দল। তোমার জেঠোটে চুমোখেই ছিল উদ্যম পরায়না এক প্রাক্তন প্রেমিক আমাকে ভালোবাসার পর সেই নষ্ট ঠোঁট কোষে পড়ে সেখানে ফুটবে এক অনন্ত গোলাপ আমাকে ভালোবাসার পর আর কিছুই আগের মতো থাকবে না তোমার নিজেকে দুরারোগ্য ব্যাধিগ্রস্ত মনে হবে যেন তুমি শতাব্দী পর শতাব্দী শুয়ে আছো হাসপাতালে পরমুতে পরমুতে মনে হবে মানুষের ইতিহাসে একমাত্র তুমি সুস্থ অন্যরা ভীষণ ভীষণ অসুস্থ শহর আর সভ্যতা ময়লা স্রোতে ভেঙে তুমি যখন চৌরাস্তায় এসে ধরবে আমার হাত তখন তোমার মনে হবে এই শহর আর বিংশ শতাব্দীর জীবন ও সভ্যতার নোগ্রাম বাণীতে একটি নীলিমা ছোয়া নেনারের শীর্ষে তুমি ফুটে আছো এক নিষ্পাপ বিশুদ্ধ পদ্ম পবিত্র অজর পাঠ করলাম হুমায়ুন আজাদের কবিতা আমাকে ভালোবাসার পর